এখন ঘড়িতে সময় বাজে 4:23, আর আজকে বৃষ্টি হচ্ছে মানে সারাদিনই। রাস্তার অবস্থা দেখে বুঝতেই পারতেছেন। আর হচ্ছে বৃষ্টির মধ্যেই যাইতে হইতেছে, সাভার কিছু কাজ আছে। মানে আসলে আমি কাজ না থাকলে বেরই হইতে চাই না বৃষ্টির ভিতরে, কারণ খুব প্যারা লাগে বৃষ্টির ভিতরে এই কাদা টাদা দিয়ে বাইক মাখা, তারপরে ভেজাল হয়ে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা আর কি শুরু করি। তো হ্যালো অ্যান্ড welcome, স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, আর আপনারা দেখছেন Shawon's Vlog। তো আজকে একটা খুবই খুবই আনকমন টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। টোটালি এটা আমার নিজস্ব ওপিনিয়ন বা আমার নিজস্ব কেন্দ্রিক টপিকস। এটা হচ্ছে আমি ইউটিউবে কেন আসছি, মানে ইউটিউবে কেন ভিডিও করা শুরু করলাম বা কি কি অবস্থা। এখন আসলে এটা কোনো টপিক্সের মধ্যে পড়ে না বা কোনো ভিডিও করার মতো বিষয় না বা বিষয়বস্তু না, কিন্তু তারপরও আজকে মনে চাইলো আপনাদের সাথে এই জিনিসটা নিয়ে একটু কথা বলি। আসলে সত্যি কথা বলতে আমার ইউটিউব চ্যানেলটা খোলা হয়েছিল মূলত আমি কিছু ভিডিও আপলোড দিব। আমার মন চাইছে আমি যে কোনো জায়গায় ঘুরতে যাই, ফিরতে যাই, বা দেখা গেছে একটু কথাবার্তা বলবো, মানে এটা আমার শখ ছিল। আসলে অনেকেরই দেখছি, যেমন এমএসআই ব্লগরে আমার একটু বেশি দেখা হয়েছে, যদিও পরবর্তীতে ওনার মানে ফলোয়িংটা মানে আমার থেকে একটু কমে গেছে। আর হচ্ছে নেক্সট গিয়ার বাইরে দেখছি, সানিগিরি বাইরে দেখছি, তারপরে হচ্ছে ওয়ানাবি গাম্পরে একটু ভালো মানে দেখা হয়েছে, ওনার ভিডিওগুলো খুব ভালো ফলো করছি। ওনার আসলে অ্যাটিটিউডগুলোই আমার ভালো লাগতো এবং যেভাবে কথা বলতো, হ্যাঁ একটু পশ পশ ভাব স্বাভাবিক, এটা সবার যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওনার ভিডিওগুলোতে মানে কথাবার্তা আমার কাছে ভালো লাগতো ওয়ানাবি গাম্পের। আর হচ্ছে আরও কিছু ভাই ব্রাদার আছে, যেমন হচ্ছে আচ্ছা আরও একজন ছিল সম্ভবত, আমার খুব মনে পড়তেছে না, কি জানি ওনার নাম। আচ্ছা যাই হোক, এই এদের দেখে আর কি মোটামুটি আমি মানে ইন্সপায়ার হয়েছি। আর হচ্ছে বাইক কেনার পরের থেকে তো মনে করেন অ্যাকশন ক্যামেরা খুঁজতেছি, কম দামে কোনটা ভালো বা দেখা যাচ্ছে ঝামেলা কোনটা কম। তো দেখা গেছে বাইকের পরে তো অ্যাকশন ক্যামেরা অনেকই কিনলাম। বাইকের আগেই অ্যাকশন ক্যামেরা ছিল, আমি যখন সাইকেল চালাইতাম তখন থেকে আমি একটা অ্যাকশন ক্যামেরা ইউজ করতাম, সেটা ছিল মিজিয়া 4K, মানে শাওমি কোম্পানির মিজিয়া 4K ছিল। তো ওইটা আবার ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল, কিন্তু সমস্যা ছিল সেটার মাইক্রোফোন সাপোর্ট ছিল না। তো মাইক্রোফোন সাপোর্ট না থাকার কারণে সেটা আমি ওইভাবেই টুকটাক নিজস্ব ব্যক্তিগতভাবে ইউজ করতাম, কোথাও ঘুরতে টুরতে গেলে নিয়ে যেতাম, বা দেখা গেছে ওইগুলো ভিডিও কখনো করি না। ও হ্যাঁ, ওটার ভিডিও আছে আমার চ্যানেলে। সর্বপ্রথম যে ভিডিওটা ওইটাই ওই মোবাইল দিয়েই, মানে ওই ক্যামেরা দিয়েই করা এবং মোবাইল দিয়ে পরে ভয়েস অ্যাড করছি আর কি। তো যাই হোক, ওইটা গেল এক বিষয়। আর হচ্ছে মানে এগুলো দিয়ে আর কি আমার শুরু করা। পরবর্তীতে এই যে আকাশই কিনলাম, তারপর আকাশোর পরে এই যে এখন ডিজিআইতে শিফট হইলাম, কোনো প্যারা মানে প্যারা নাই, প্যারা ছাড়া চালাইতেছি, কোনো অ্যাডাপ্টার ট্যাডাপ্টারের ঝামেলা নাই। তো যাই হোক, এগুলো গেল হচ্ছে আমার স্টার্টিংয়ের দিনের কথা। তো আসলে স্টার্টিংটা কেন করছি, মানে আসলে এটা একটা মানুষের, আমার কথা বলতে পারেন যে আমি নিজে ব্যক্তিগতভাবে একটা কি বলবো শখের থেকে শুরু করছি সেটা বলবো না, শখ ছিল, হ্যাঁ এটা অবশ্যই শখ ছিল যে আমি বাইক নিয়ে বিভিন্ন জেলায় বা বিভিন্ন জায়গায় ঘুরবো, তখন আমি টুকটাক ভিডিও করব বা কী কী ইনসিডেন্ট হয় এগুলো আমি একটু দেখাবো, মানে একটা কি বলবো সত্যি কথা বলতে যে এগুলো শেয়ার করতে আমার ভালোই লাগতো আর কি। তো যাই হোক, এরকম একটা আশা আকাঙ্ক্ষা থেকে আর কি মনে করেন যে এরকম Vloging জিনিসটা শুরু করা। আর হচ্ছে মানে দেখা গেছে ভাই সত্যি কথা বলি, দিন শেষে আমরা যারাই Facebook এ আসি না আসি, আমরা কিছু রেভিনিউর জন্যই আসি, ঠিক আছে? দেখা গেছে কেউ হয়তো বা কি বলে ওই যে একটু প্রথম থেকেই চিন্তা করে আসে রেভিনিউর কথা, বা কেউ শুরুতেই চিন্তা করে যে না প্যাশন হিসাবে না, মানে আমি এটাকে হবি হিসাবে নিচ্ছি, বা দেখা গেছে কেউ শুরুর দিকেই চিন্তা করে টাকা পয়সার কথা। আমি আসলে সত্যি কথা বলতে টাকা পয়সার কথা শুরুর থেকেই চিন্তা করছি, মানে চিন্তা করছি যে একটা সাইড ইনকাম হবে, একটা ইনকাম যেহেতু চলতেছে আর একটা সাইড ইনকাম হবে, সমস্যা নাই। কিন্তু মানে এভাবে চিন্তা করি নাই যে এটা দিয়ে আমার চলতে হবে বা এরকম কিছু। হ্যাঁ, এটা থেকে যা আসবে সেটা হচ্ছে বোনাস, বা আসলো কি আসলো না সেটা আমার দেখার বিষয় না। এখন আসলে আমি চালায় যেতেছি। প্রথম দিকে আমি একটু হাল ছেড়েই দিছিলাম। আমার প্রায় 10-15টা ভিডিওর পরে আপনি দেখতে পারবেন প্রায় 6-7 মাসের একটা গ্যাপ আছে। তো 6-7 মাসের গ্যাপটা থাকার কারণ হচ্ছে মানে তখন আমি হাল ছেড়েই দিছিলাম, ভিডিওতে ভিউ আসতেছিল না এরকম এরকম বা একটা সমস্যাই হয়ে গেছিল। কিন্তু পরবর্তীতে যখন আমার এই ভিডিওটা ঠিক যখন মানে কি বলবো একটা ভালো একটা পর্যায়ে চলে আসছে যে এই ভিডিওতে ভালোই ভিউ হচ্ছে বা ভিউ হইছে, তো তখন মানে একটা মানে ইন্সপিরেশন পাইলাম যে আসলে এই একটা ভিডিও যদি এরকম হিট খায় বা এরকম মানে চলে যায়, তাহলে বাকিগুলো যদি এরকম হিট হয় বা এরকম কোনো টপিকস নিয়ে আসতে পারি তাহলে সেটা কেমন হবে। মানে এই একটা ধ্যান ধারণা থেকে না আমি মানে শুরু করলাম। আসলে মানে আমি কিন্তু এখনও নতুন, এই জায়গাটায় এখনও নতুন, কীভাবে কিওয়ার্ড ইউজ করতে হয়, ট্যাগ ইউজ করতে হয়, বা দেখা গেছে কীভাবে মানে টাইটেল সেট করতে হয় বা ডিসক্রিপশন কীভাবে কি দিতে হয় আমি এখনও জানি না। আমি কিন্তু দেখবেন একবারে শুরু থেকে যেইভাবে ডিসক্রিপশন দিয়ে আসতেছি এখনও সেমভাবে ডিসক্রিপশন দিই। মানে আমি এগুলো সম্পর্কে এখনও অজ্ঞ, আমি এগুলো নিয়ে রিসার্চ করার মতো সুযোগ সময় পাই না। আসলে চাকরি করে তো এত কিছু মেনটেন করা সম্ভবও হয় না। তো মানে ওইভাবেই আর কি মানে শুরু করছি এবং এখনও ওইভাবেই আছি, এখনও মানে বিগিনারই ধরতে পারেন। তো আস্তে আস্তে দেখা যেতেছে আমার আর অল্প কিছু 500 সাবস্ক্রাইবার হয়ে যাবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আশা করতেছি যদি আপনারা সহায় হন তো এই বছরের ভিতরে ইনশাল্লাহ মানে 1000 যদি মানে টাচ করা যায়। আসলে এই 500 পর্যন্ত আসতে আমার অলমোস্ট প্রায় 1.5 বছরের মতো সময় লেগে গেছে, যেটা সত্যি কথা যে আসলে 1.5 বছর অনেকেরই লাগে না, অনেকে দেখা গেছে 1 বছরের মাথায় মানে 500 চলে আসে বা 1000 শেষ হয়ে যায়। কিন্তু আমার আসলে সময় লাগছে। আমি কোনো পেইড বা দেখা গেছে কারো কাছে চেয়ে চেয়ে আর কি মানে নিতে পারি না সাবস্ক্রিপশন, বা দেখা গেছে সাবস্ক্রাইব করে দেয় বা এরকম এরকম। হ্যাঁ, আমার খুব ক্লোজ বা আত্মীয় স্বজন যারা আছে বা ফ্রেন্ড সার্কেল খুব ক্লোজ যারা আছে তাদের থেকে হয়তো বা একটু চাইটা মানে তাদের মোবাইল টোবাইল নিয়ে একটু সাবস্ক্রাইব করে দিছি। এছাড়া মানে তেমনভাবে মানে ওরকম চাওয়া হয় না, অনেক বন্ধুবান্ধবের কাছেই চাওয়া হয়নি। দেখা গেছে আমার অনেক বন্ধুবান্ধব জানেও না যে আমি এখনও ভ্লগ করি বা কিছু। ওই টুকটাক Facebook পেজে যদি কখনো কিছু আপলোড দেই, ওরা দেখা তখন মানে একটা জিনিস বলে যে কিরে তুই দেখি ব্লগ করো সেটা সেটা। তখন যদি বলি যে আমার ইউটিউব চ্যানেল আছে বা এরকম কিছু, তখন হয়তো বা ওরা সাবস্ক্রিপশন বা সাবস্ক্রাইব করে, বা সেটা নিয়ে আমি আর কোনো প্যারা নেই না। আসলে আস্তে আস্তে জিনিসটা যখন আমার চোখের সামনে হয় না, তখন ওইটা দেখতেও ভাল লাগে এবং ওইটা নিয়ে গর্ব করার মতো একটা বিষয় যে আমার একটা একটা সাবস্ক্রাইবার আমি বাড়তে দেখছি। সত্যি কথা, আসলে আমার একটা একটা করে সাবস্ক্রাইবার যখনই বাড়তো আমার মানে খুবই ভালো লাগতো। যাই হোক, মানে এইগুলো হচ্ছে আমার নিজস্ব ওপিনিয়ন যে আমি আসলে কেন এই লাইফটা চুজ করলাম বা এইভাবে মানে ইউটিউবে আসলাম বা ভ্লগিং সেক্টরটা আমি কেন দেখলাম। যে সত্যি কথা, প্রথমের একটা প্যাশন ছিল, পরবর্তীতে যখন চিন্তা করে দেখলাম যে না, এটা থেকে তো একটা ভালো রেভিনিউ পাওয়া যায়, তাহলে আমি কেন এটা করব না, তখন আর কি মানে এই জিনিসটাকে আমি একটু সিরিয়াসলি নিলাম। আর যখন আমার একটা ভিডিও হিট হয়ে গেল, তারপরে তো কোনো কথাই নেই, চেষ্টা করলাম একটা ক্যামেরা কিনলাম, ক্যামেরাটা কিনেই শুরু করে দিলাম ভ্লগিং। এখন জানি না আসলে আপনারা কতটুকু আমার ভিডিও ভালো লাগে বা ভিডিও দেখেন। যদি মানে কোনো সময় কোনো কিছু খারাপ লাগে ভাই, একবারে মানে নির্দ্বিধায় আমাকে কমেন্ট সেকশনে জানায় দিবেন, বা যারা আমার বন্ধুবান্ধব আছেন বা ভাই ব্রাদার আছেন তারা আমার ডাইরেক্টলি মেসেজ বা ফোন বা যেভাবে পারেন আমার জানায় দিয়েন যে তোর ভিডিওতে এই জিনিসটা খারাপ লাগছে। তখন আমি দেখা গেছে তার জিনিসটা বিবেচনা করে আমি হয়তোবা আমার জায়গা থেকে আমি একটু অন্যরকমভাবে করব জিনিসটা।
কিন্তু যদি আল্লাহ সহায় হয় এবং সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ ভিডিও করব এবং ভিডিও চালায় যাওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ, অনেক পারিপার্শ্বিকতার কারণে অনেক সময় করা হয় না, আর ডেইলি লাইফ ব্লগ মানে আমার দ্বারা সম্ভব না, কারণ অনেক চাপ থাকে। মানে আসলে বাসার ছোট ছেলে তো, কোন সময় কোন জায়গায় যাইতে হয় মানে কোনো ঠিক থাকে না। এই দেখা গেছে এখন আমি ঢাকায়, এই এখন আমি সাভার, বা দেখা গেছে এই জায়গায় নাহলে ওই জায়গায়, আবার অফিসেরও চাপ। আর এই বাসগুলো কি করে, আমি সুন্দর মতো বামে চলতেছিলাম, আমার চাপদা ঢুকে পড়লো। আচ্ছা যাক, তো এই তো ছিল আমার ঘটনা। আর রাস্তায় দেখি হঠাৎ করেই কেমন জানি একটা হ্রাস হয়ে গেল, তো আগায় যাই। তো যাই হোক, ঘটনা ছিল এগুলাই, আপনাদের সাথে এগুলাই শেয়ার করার ছিল আজকের জন্য। মানে আমার মনের ভাবটা আপনাদের কাছে প্রকাশ করার মাধ্যম হচ্ছে আমার জন্য এখন ইউটিউব। ইউটিউবের মাধ্যমে আপনাদের সাথে কথা বলি, বা দেখা গেছে আমার যেটা ভালো লাগে বা যেটা আমার মনে হয় ভালো বা যেটা খারাপ যেটা বলার চেষ্টা করি আপনাদের সাথে, এই আর কি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুকে ছোট ছোট কিছু দেওয়ার চেষ্টা করি, যদি ভালো লাগে ফেসবুক পেজটা একটু ঘুরে আসেন। আর আমি এরকমই কিছু ভালো মন্দ কন্টেন্ট নিয়ে আসবো আপনাদের সামনে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, এখান থেকে নেই বিদায়, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।